সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটু ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। তো এই রেলবাজার হাট থেকে ছোট ছোট খামার উপযোগী গরুগুলোর দাম জানাবো দর্শক। দর্শক, তার সাথে বলে রাখি, আপনারা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের এই ভিডিওটি না হোক অন্য কোনো ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এর পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। বিক্রি কি করলেন? একটা বিক্রি হয়নি? এই যে যেটা দেখছি এটা কি বেটা না বেটি? বেটি, দেশি না? কেমন চাচ্ছিলেন দাম? ছাব্বিশ। ছাব্বিশ তো একটু বেশি হয়ে যায় না চাওয়া? আচ্ছা চাইছেন, মানে কত বললো? আঠারো উনিশ বলে। এই যে দেখাই আপনাদের দর্শক, এই যে এই গরুটি আঠারো উনিশ হাজার টাকা বলে ওনাকে। আচ্ছা আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
বাইশ হাজার দেবো বাইশ।
বাইশ হলেই দিয়ে দিবে। এই যে দেখছেন এই গরুটি বাইশ হাজার হলে উনি বিক্রি করে দিবে আর কি। তো এই যে আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই হাটে যে সকল ছোট ছোট গরু এগুলো একটু আপনার দাম জানাবো। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? তিনটা। এই যে পাশে দুইটা আর এ পাশে একটা। আচ্ছা এই যে যেটা দেখছি এ পাশে প্রথমে, এটা কেমন চাচ্ছিলেন দাম? এটা
দাম যাচ্ছে সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত বললো?
বলতেছে চোদ্দ, সাড়ে
চোদ্দো, সাড়ে চোদ্দো। এটা কি দেশি? এই যে দর্শক চোদ্দো সাড়ে চোদ্দো পর্যন্ত দাম বলে এই যে এটি। আর ওই যে ও পাশে যেটা দেখছি ওইটা
চাওয়ার দাম একুশ,
একুশ, ওটা ষোলো বলছে। দাম কি অনেক কম বলছে নাকি? এই যে দর্শক এটি ষোলো হাজার টাকা পর্যন্ত দাম বলে, একুশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। আর এই যে এটি, এটি সাতাশ। আচ্ছা এটা কেমন বলছে?
বাইশ।
একুশ বাইশ বলছে। এটা কি দেশি বকনা গরু? এটা তো দাম ভালোই বলছে তাহলে। এই যে বেচা বিক্রি কত?
চব্বিশ হলে বেচবো।
তেইশ চব্বিশ হলে দিয়ে দেবেন। এই যে তার পাশে আমরা আরো কিছু দেখছি আর কি গরু, এগুলো একটু দাম জানবো। ভাই কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। এটা যেটা দেখছি এটা বকনা না আরিয়া না? কেমন চাচ্ছিলেন জোড়াটা?
আঠাশ করে দাম চাইছে ভাই।
আঠাশ করে। কত পর্যন্ত বললো?
ভাই পঁচিশ পর্যন্ত বলছে, ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ বলছে, এক একটা পঁচিশ হাজার বলছে। এই যে এটা এবং ওপাশেরটা ছাব্বিশ হাজার হলে দিয়ে দিবে। আচ্ছা, তাহলে এখন পর্যন্ত কত আসে? পঁচিশ পর্যন্ত আসে।
পঁচিশ পর্যন্ত আসছে।
এগুলো কি অন্য হাটে নিয়ে গেছিলেন নাকি হাটে প্রথম?
না না, খালি এই হাটে।
এই হাটে প্রথম। আচ্ছা, হয়ে যাবে। আমরা এই যে এ পাশে আরো দেখছি একটা বেশ সুন্দর টাইপের, আচ্ছা এটার আমরা একটু দাম জানবো। তো যা, কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসেন?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসেন আজকে?
গরু আনছি পাঁচটা ভাই। এই যে একটা, দুটো, তিনটা, এই যে দুটো আছে, পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এ যে এ যে এ যে এ যে পাঁচটা। আচ্ছা, একটু একটা একটা করে ইনফরমেশন দেন দেখি আমাদের। এই যে এটা কি দেশি?
এটা দেশি।
সাইজটা এত সুন্দর কিভাবে?
হ্যাঁ
মানে মনে হচ্ছে যে বিদেশি আর কি, এর সাইজটা দেখে।
হ্যাঁ, মোট টাকা চলে তো মানুষ মনে করবো যেটা বিদেশি, কিন্তু এই গরুটা বেশি পছন্দ আলা গরু, দেশি গরু আর কি।
হ্যাঁ বিদেশি। হ্যাঁ, দেখতে দেখতে অনেক সুন্দর আর কি, মানে আদরের গরু এটা আর কি।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর, আদরের গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আদরের গরুটা চাচ্ছিলেন কেমন দাম?
না ঠিক আছে। এটার দাম চাচ্ছি আমরা আটত্রিশ।
আটত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা আনুমানিক বয়স
এটা বয়স কত হবে? এক বছর।
এক বছরের মতো, দাঁত তো হয় নাই।
না, আগর আছে।
আচ্ছা, এটা আগর, এটা তো আরো অনেক তাহলে উঁচা লম্বা মোটা তো হবে। আচ্ছা আচ্ছা, কত এখন পর্যন্ত কত আসলো?
বত্রিশ কয়েছে আর কি, বত্রিশ তেত্রিশ।
বত্রিশ বলছে।
হুম, না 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 না,
বত্রিশ তো দেবেন না। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে দিব।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। এই দর্শক, এই যে এটি চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার হলে উনি ছেড়ে দেবে আর কি।
এই যে লাল গরুটা, ওইটার দাম বলতেছে পঁয়ত্রিশ,
আচ্ছা, এই যে লাল গরুটা দেখি আমরা একটু দেখাই, জুম করে দেখাই আপনাদের।
ভালো করে দেখান।
এই যে এটা, এটা কত বলছে? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কত চাওয়া পাওয়া?
আমরা ওইটা লাস্টে চাইছি সাঁত্রিশ ছত্রিশ হলে দিয়ে দিব, আর এক হাজার টাকার জন্য গোটা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ আপনারা চাইছেন, ছত্রিশ হলে দিয়ে দিবেন।
ছত্রিশ হলে দিয়ে দিব।
এই যে দর্শক দেখছেন, এই যে এটা ছত্রিশ হাজার হলে উনি বিক্রি করে দেবে আর কি।
হ্যাঁ, এই যে কালোটা, কালোটা বলতেছে, হ্যাঁ এটা বলতেছে আঠাশ বলতেছে, আঠাশ বলতেছে।
আর আর কালো বলতে এই এটা, এটা এটা কেমন যাচ্ছে? আঠাশ বলতেছে। এই যে দর্শক, এটা আঠাশ বলতেছে।
হ্যাঁ, আমার তিরিশ, তিরিশ হলে দিয়ে দিব, তিরিশ হলে দিয়ে দিব।
আপনার কেমন? তিরিশ, তিরিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক, এই কালোটা, এটা তো মনে হয় শাহিওয়াল না?
এটা সাইওয়াল, মানে সাইওয়াল নাই, মানে আর কি কোরস।
ক্রস, মানে লাভিটা একটু ঝোলানো লাগছে। এই যে ত্রিশ হাজার হলে এটা বিক্রি করে দেবে। হুম, যে দর্শক দেখাই আপনাদের, এই যে তিরিশ হাজার হলে, এই যে এই গরুটি তিরিশ হাজার আর কি ওনার সর্বশেষ চাওয়া পাওয়া, তিরিশ হাজার হলেই বিক্রি করে দিবে। আচ্ছা, এটা কেমন দাম বললো?
এটা আঠাশ বলতেছে।
আঠাশ বলতেছে।
হ্যাঁ,
এটা তো মনে হচ্ছে সব থেকে ভালো সাইজ,
সাইজ ভালো, কিন্তু এই সাইজ ভালো আমরা একটু কম কিনা আছে।
কম কিনা আছে জন্য কমে দিয়ে দিবে।
হ্যাঁ, ওই জন্য আমরা যদি এক দেড় হাজার হয়তো ছাড়িয়ে দিব, ওই তিরিশ হলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা বিজনেস কেমন বলেন দেখি এখন?
মানে খুব একটা ভালো তা চলতেছে না আর কি, বাজারটা একটু নরম হয়েছে।
খুব একটা ভালো নয়, বাজার নরম। কি জন্য? এখন তো বাজার ভালো হওয়ার কথা, দাম টান উঠছে মানুষের,
মানে ধান টান উঠলে ধান হচ্ছে না, হয়নি মনে হয়, ধান খুব কম হয়েছে আর কি, ফলন কম, এই কারণে বাজারটা গরু কিনতেছে না।
ভালো কম হয়েছে, হ্যাঁ এজন্য মানুষ কিনতেছে না।
না, আমদানি প্রচুর, বিক্রি কম,
আচ্ছা আচ্ছা, মানুষ বিক্রি করে, আমদানি বেশি মানে কাস্টমার কম আর কি, এর জন্য দাম কম।
কাস্টমার কম।
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করেন, হয়ে যাবে ভালো একটা অবশ্যই। আচ্ছা একটু আরো দেখাই, এই যে এ পাশে একটা দেখতে পাচ্ছি। চাচা কেমন আছেন?
আছে ভালো আছে।
এটা কি আপনার?
হ্যাঁ বা হ্যাঁ, নাম্বার সুদা দিবা আমি।
এ বেটা নাম্বার সহ? হ্যাঁ নাম্বার সহ নিবো। এটা এটা কি
না ভাই,
এটা কেমন চাচ্ছিলেন বলেন দেখি?
এই চাই চব্বিশ
চব্বিশ। কত বললো?
আঠারো কত?
আঠারো কছে। এই দর্শক আঠারো পর্যন্ত বলছে। এটা ষাঁড় গরু না বকনা?
ষাট ষাট ষাট।
ষাঁড়। এই ধরনের আপনার কাছে গরু পাওয়া যায় সবসময়?
হ্যাঁ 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 হ্যাঁ, সবসময় আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু আপনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করেন।
নেন zero one seven four one four nine six double one seven.
Zero one seven four one four nine six double one seven. এই যে দর্শক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনাদের কাছে বিভিন্ন জন ফোন করে ইনফরমেশন চাবে আর কি, আপনারা তথ্য তথ্যগুলো দিবেন সবসময় ভালো তথ্য।
দুই একটা বাড়ি আসে বাবু, আমাকে আমরা কিন দেবো।
এই যে আমরা দেখাচ্ছি আপনাদের এই হাট থেকে ছোট ছোট গরুগুলো। ভাই এটা আপনার? এটা কি দেশি
দেশি বকনা।
বকনা গরু? কেমন চাচ্ছিলেন এটা?
এই সাড়ে আঠারো চাইছি ভাই,
সাড়ে আঠারো। কেমন বললো? কেমন?
পনেরো সাড়ে পনেরো,
পনেরো সাড়ে পনেরো বলে। এই যে দর্শক দেখছেন এই গরুটি পনেরো সাড়ে পনেরো হাজার টাকা দাম বলে। বেচা বিক্রি কেমন? কত হলে দিবেন?
সতেরো হলে দিয়ে দিব।
সতেরো হলে দিয়ে দিবেন। সতেরো ছাড়া ছাড়বেন না?
না
আচ্ছা আচ্ছা, আর ওগুলো কার? ওগুলোকে বিক্রি হয়ে গেছে?
এগুলো আমার না ভাই, এগুলো আমাদের বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এ পাশে
হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো বিক্রি হয়ে গেছে দর্শক, এগুলো বিক্রি হয়ে গেছে। মোটামুটি আজকে একটু ভালোই বাজারে গরু এসেছে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের এই হাট থেকে একটু গরুগুলোর দাম। আর জানিয়ে রাখি এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে রবিবার, এই হাট থেকে আপনাদের একটু দাম জানাচ্ছি। ভাই এগুলো কার বিক্রি হয়ে গেছে? কিনে নিলেন নাকি
এগুলা কি বেচিলাম?
বেচলেন আপনি? কোনটা কত বেচলেন একটু আইডিয়া দেন দেখি।
এলা মনে করেন এটা বেচি সতেরো,
এই যে এটা সতেরো, এটা কি বেটা? বেটা এই যে সতেরো হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। আর ওই যে সাদাটা কত বিক্রি করলেন?
সাদাটা বেচি ষোলো,
ষোলো হাজার টাকা। দেখছেন সবগুলোই কিন্তু আহ ষাঁড় গরু আর কি। আর তার পাশে ওই যে ছোট্টটা খাসিটা, এই খাসিটাও ষোলো হাজার টাকা আর কি, খাসি টাইপের আর কি।
ষোলো,
তার পাশেরটা
তারপর বেচি সতেরো,
সতেরো। এই যে দর্শক এগুলো বিক্রি হয়ে যাওয়া গরু, বিক্রি হয়ে যাওয়া গরুগুলোর আমরা একটু দাম জানাচ্ছি আপনাদের। আচ্ছা যে এই দুইটা, এই দুটো বিক্রি করলেন
দুটো বেচি আঠারো।
আঠারো করে। এই যে দর্শক এই যে এটাও আঠারো হাজার টাকায় বিক্রি করে দিয়েছে উনি, এবং এই যে যেটা বসে আছে এটাও আঠারো হাজার টাকা বিক্রি করে দিয়েছে। আর আমরা আপনাদের যে গরুগুলো দেখালাম এগুলোর প্রত্যেকটা হচ্ছে ষাঁড় গরু। আর এগুলো আসলে পাঁচ থেকে ছয় মাস কেউ পাললে ভালো একটা ফলাফল পাওয়া যাবে এই গরুগুলো থেকে আর কি। তাই এই গরুগুলো কিন্তু চাহিদা খুব বেশি বলা যায়। আর এই যে এই হাটটি শুধুমাত্র এই গরুগুলোই বেশি আসে, অন্যান্য গরুর তুলনায় এই হাটটি বেশি পাওয়া যায় এই গরুগুলো এই হাট থেকে।
হুম, আচ্ছা দাঁড়ান। আচ্ছা এই যে, আচ্ছা আপনার নাম্বারটা বলেন দেখি।
আমার number zero one seven two double three four five four five nine.
Zero one seven two double three four five four five nine. ওই যে দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটি শোনালাম এটা হচ্ছে মমিনুল ভাইয়ের নাম্বার।
আমার নাম মমিনুল।
ওনার সাথে আপনারা গরুর যাবতীয় আলোচনা করতে পারেন, যে গরুর দর দাম বা এটা সেটা যদি আপনাদের কারো জানার প্রয়োজন থাকে আপনারা জানতে পারেন।